যুব দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, মহিলা দলের পক্ষ থেকে, মহিলা দলের পক্ষ থেকে আমি মাদারীপুর সদর উপজেলা যুব দলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন মাদারীপুর সদর পৌর বিএনপির সাবেক
আমি আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকে
সামনে মূল্যবান বক্তব্য রাখতে পেরেছি মাদারীপুর জেলা নাহিদুজ্জামান খান এবং নাহিদের নেতৃত্বে আজকে প্রধান রাজপথ থেকে গড়ে ওঠা রাজপথ জনপ্রিয় নেতা, মাদারীপুর দুই আসনের নেতা, সকলের প্রিয় মানুষ, আমাদের মাতৃ ভবিষ্য জনাব জাহান্দার আলী জাহাজ বিএনপির সদস্য সচিব। এই মাদারীপুরের অপর নাম কি? মাদারীপুর বিএনপির অপর নাম কি? এই পর্যায়ে আপনার
সদর উপজেলা সদর সভাপতি, উপজেলা যুব দলের সংগ্রামী সভাপতি নাহিদ ইসলাম খান, নেতৃবৃন্দ সদর উপজেলা করছেন। আমি অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই জেলা বিএনপি থেকে মাদারীপুরবাসীর পক্ষ থেকে। আজকের একটি হিসাব আপনাদের রাখতে হবে, সামনে দশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বলেছেন, যুব দলের সম্পূর্ণভাবে আজকে সব সকল শ্রেণীর নেতা নেত্রীদের মাঠে নামার জন্য, ভোটারদের পাশে গিয়ে দাঁড়ার জন্য, ধানের শীষে ভোট চাইবার জন্য সকলে অনুরোধ করে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য আমরা ভোট চেয়ে আসছে। আগামী এই একাদশ জাতীয় সংসদ করে মাদারীপুর এক এবং দুই তিন এই তিনটা আসনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দিতে পারবো। আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমে এসছে। স্বৈরশাসকের পতনের পরে তারা আজকে মুখ খুলছেন, আজকে ভোটার অধিকার পেয়েছেন, গণতন্ত্র পেয়েছেন, বিচার বিভাগকে স্বাধীন পেয়েছেন। আজকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনার জন্য যদি বেগম খালেদা জিয়ার সরকার হয়, অবশ্যই আমরা সর্বপ্রথম সেটা আমরা প্রথম অধিকার দেব। আজকে নারী নারীদের অধিকার দেওয়া হবে, ছাত্রদের, কিশোরদের তাকে সাড়া দিয়ে ধানের শীষের জন্য আমরা সম্পূর্ণ গ্রামগঞ্জে কাজ করবো, ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করবো। ঐক্যবদ্ধ বিকল্প কোনো রাস্তা নাই।
সেখানের মধ্যে ভোট আনার জন্য ব্যবস্থা করেন, অন্যান্য মানুষের মনের মধ্যে যান। এই ভোট ব্যাংক আওয়ামী লীগের, আমরা ভোট ব্যাংক আওয়ামী লীগের মধ্যে আর থাকতে দেবো না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে যারা জনগণের দুশ্মন তাদের ব্যতি রেখে সম্পূর্ণ মানুষের কাছে আপনাদের ভোটের অধিকার রয়েছে, ভোট আপনারা ধানের শীষের জন্য চাবেন। আমরা বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি জানি আপনারা ক্লান্ত, তারপরেও আপনাদের আমি একটু সর্বশেষ অনুরোধ করব যে আজকের এই ধানের শীষ যদি বিজয়ী হতে পারে, বেগম খালেদা জিয়া যদি সরকার গঠন করতে পারে, মাদারীপুরে উন্নয়ন হবে, রাজৈরে উন্নয়ন হবে, কালকিনিতে নাসারে উন্নয়ন হবে, শিবচরে উন্নয়ন হবে। নচেত কিন্তু আমরা প্রতিনিধি না দিতে পারলে আমাদের এই অঞ্চলে কিন্তু উন্নয়নের ছোঁয়া পাবে না। সেই বিগত দিনে মানুষের আজকের অধিকার ছিল না, উন্নয়ন ছিল না, কতিপয় লোকের আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। আমরা সেই আঙ্গুল ফুলে কলা গাছ যেন কেউ না হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে। দলের মধ্যে নেশাখোর থাকতে পারবে না, দলের মধ্যে চাঁদাবাজ থাকতে পারবে না, দলের মধ্যে দুর্নীতি থাকতে পারবে না, দলের মধ্যে স্পষ্ট বক্তব্য কোন প্রকারে মাদক ব্যবসায়ী থাকতে পারবে না। আপনারা সেটা মাথায় রেখে তারুণ্যের অহংকার জন্য আহ্বান রেখে আপনাদের সকল।